ভোলায় তরমুজের বাম্পার ফলন, কৃষকের মুখে হাসির ঝিলিক। Shadin Ekattor ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। এবছর ভোলায় গত বছরের চেয়ে তিনগুণ বেশি আবাদ হয়েছে তরমুজ। তরমুজের বাম্পার ফলন হওয়া হাসি ফুটেছে কৃষকের মুখে। ভোলা সদর উপজেলার ভেলুমিয়া এলাকার ক্ষেতগুলোতে তরমুজের ব্যাপক সমারোহ। আকার বড় ও ফলন ভালো হওয়ায় ফসল তুলতে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। অন্যদিকে ভোলার বাজারগুলোতে তরমুজ বেচাকেনা জমে উঠেছে। কাঙ্ক্ষিত পরিমাণ ফলন পেয়ে উৎপাদন খরচ পুষিয়ে ঘুরে দাঁড়াতে পারবেন বলে মনে করছেন ভোলার তরমুজ চাষিরা। স্থানীয় চাহিদা মিটিয়ে ভোলার উৎপাদিত তরমুজ চলে যায় বাইরের জেলায়। দামও তুলনামূলক অনেক বেশি পেয়েছে, ফলে চাষিরা বেশ লাভবান হচ্ছে। আবহাওয়া অনুকূলে থাকায় এবার ফলন হয়েছে ভালো। এখন ক্ষেত থেকে তরমুজ তোলা নিয়ে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। রোগ ও পোকার আক্রমণ না থাকায় বিগত যে কোনো সময়ের চেয়ে এবার তরমুজের ফলনে কোনো বিপর্যয় হয়নি। ভালো ফলন পেয়েছেন চাষিরা, ফলনও হয়েছে ভালো, তাই সন্তুষ্ট তারা। গত বছরের তুলনায় এবছর তরমুজের ফলন ভালো হয়েছে। কৃষি বিভাগ জানায়, স্থানীয় চাহিদা মিটিয়ে ভোলার তরমুজ চলে যায় দেশের বিভিন্ন জেলায়, তাই দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে তরমুজের আবাদ। আগামীতে তরমুজ আবাদ আরও বাড়বে বলে মনে করছে কৃষি বিভাগ। এবছর জেলার সাত উপজেলায় তেরো হাজার ছয়শো দশ হেক্টর জমিতে তরমুজের আবাদ হয়েছে। লক্ষ্যমাত্রার চেয়ে বেশি তরমুজ আবাদ হওয়ায় বিগত দিনের রেকর্ড ছাড়িয়ে গেছে বলে মনে করছে কৃষি বিভাগ। ভোলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বলেন, ভোলার তরমুজের চাহিদা বেশি, তাই বিভিন্ন জেলায় রপ্তানি হয়। আগামীতে উৎপাদন আরও বাড়বে। এবছর জেলার সাত উপজেলায় তেরো হাজার ছয়শো দশ হেক্টর জমিতে তরমুজের আবাদ হয়েছে। লক্ষ্যমাত্রার চেয়ে বেশি তরমুজ আবাদ হওয়ায় বিগত দিনের রেকর্ড ছাড়িয়ে গেছে বলে মনে করছে কৃষি বিভাগ। Mahfuza Akter Poppy, Shadin Ekattor.
মৌসুমে ভোলা জেলার সাতটি উপজেলার বিভিন্ন চরাঞ্চলে প্রায় তেরো হাজার ছয়শো দশ হেক্টর জমিতে তরমুজের আবাদ হয়েছে। আবহাওয়া অনুকূল থাকা এবং রোগ ও পোকামাকড়ের প্রাদুর্ভাব কম থাকায় এবছর বাম্পার ফলন হয়েছে। আমরা আশা করছি এবছর আমাদের সাত লক্ষ মেট্রিক টনের বেশি তরমুজ আবাদ হবে চলমান রবি মৌসুমে। ইতিমধ্যেই আমাদের তিরিশ থেকে চল্লিশ শতাংশ জমির তরমুজ হারভেস্ট হয়েছে। এ থেকে আমরা গড়ে তিপ্পান্ন মেট্রিক টন হারে আমরা ফলন পেয়েছি। আমরা আশা করছি আমাদের চলমান লক্ষ্যমাত্রার উৎপাদন আবাদের উৎপাদনের যে লক্ষ্যমাত্রা, এই উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে। চলমান মৌসুমে কৃষকরা ভালো দাম পাচ্ছে। তো আমরা আশা করছি তরমুজের যারা আবাদ করেছেন এবছর তারা লাভবান হবেন।